এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মার্চ গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
গত ৯ সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে বলেছিলেন, এক মাস হলো, এবার পুজোয় ফিরুন, উৎসবে ফিরুন। কিন্তু এবারের উৎসব যেন কিছুতেই জায়গা করে নিতে পারছে না আপামোর মানুষের মনে। কেননা সকলেই বলছেন, এবছর আমরা যে আমাদের বাড়ির মেয়েকে হারিয়েছি। কেউ বা বলছেন আমরা আমাদের বোনকে হারিয়েছি, তাই এবার আর পুজো নয়। গত ৯ সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, রাস্তা আটকালে সবার অসুবিধা হয়, কথা বলতে চাইলে জানানো হোক, কারোর বিরুদ্ধে কেস দেয়নি বলে সেটাকে দুর্বলতা ভাববেন না। তার এই মন্তব্যের পর আন্দোলনের ঝাঁজ যেন আরও তীব্র হয়ে যায়। কি করে মুখ্যমন্ত্রী এমন কথা বললেন, একই প্রশ্ন তুলতে থাকেন সকলে। কেউ কেউ তো আবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তবে আন্দোলন থামাননি কেউই। জুনিয়র চিকিৎসকদের থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই we want জাস্টিসের মন্ত্রেই এখন উদ্বুদ্ধ। তাই সকলে মিলে বলছে, আমরা সেদিনই উচ্ছ্বাস প্রকাশ করব, সেদিনই দেবী দুর্গাকে আহ্বান করতে পারবো যেদিন আমাদের অভয়া বিচার পাবে। তার আগে আমাদের কোনো উচ্ছ্বাস নেই। তাই স্লোগানে হয়েছে নতুন সংযোজন, বিচার পাবে অভয়া, তবেই হবে মহালয়া।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।